Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আচ্ছা, ফার্স্টে যেটা নিয়ে বলতে এসেছি সেটা আগে বলে নিই। হ্যাঁ, এই যে একটা চলছে স্ক্যাম স্ক্যাম চারপাশে শুনতে পাচ্ছি, কিন্তু যেটাই চলুক এর পেছনে কি যে ষড়যন্ত্র চলছে এটা কিন্তু আমরা এখনই সবটা পরিষ্কার হয়ে আমাদের সামনে চলে আসবে না, কারণ অনেক কিছু চলছে এর ভেতরে। মানে এক তো যারা অলরেডি যুক্ত ছিল তাদের মধ্যে কিছু প্রবলেম দেখা দিয়েছে, যার জন্য এরা সেপারেট হয়ে গেছে। নেক্সট হচ্ছে এদের ভিতরে ভিতরে কিছু নীতি মিলছে না, যার জন্য এদের দ্বন্দ্ব বেঁধে গেছে দুই দলের মধ্যে। হ্যাঁ, একটা তো আমরা দেখতেই পাচ্ছি গাধা ভাইয়ের দল, আরেকটা হচ্ছে আমাদের এজেন্ট দিদির দল। মানে এজেন্ট দিদি তার ভিউয়ার্স এবং তার হোয়াটসঅ্যাপ গ্রুপ, ফেসবুক গ্রুপ, যাই হোক, এখন এরাও একসময় এই গ্রুপের অঙ্গ ছিল কিনা সেটা কিন্তু আমাদের কাছে পরিষ্কার নয়। শোনা যাচ্ছে ছিল, কোনোভাবে সেখানে তাদের কিছু মতবিরোধ হয়েছে, তার জন্যই এই সমস্যাগুলো ক্রমশ চলে আসছে। মানে নিজেদের মধ্যে গণ্ডগোলের জন্য এখন আমরা যেগুলো দেখছি ওয়াইটিতে একের উপর অন্যের দোষ চাপানো চলছে, সেটা কিন্তু সমস্তই এদের ভিতরের রেষারেষির ফল। অ্যাকচুয়ালি একটা বাচ্চাকে নিয়ে যে বিজনেস চলছে, বহুদিন ধরে বলা হচ্ছে এই বিজনেসটা বন্ধ হোক। দেখো, বলে আসছিলাম আমরা এতদিন, কিন্তু কেউ মানছিল না। আজকে তো প্রমাণ সমেত সামনে সমস্ত কিছু হুড়হুড় করে চলে আসছে যে এটা একটা বিজনেস চলছিল। কেউ কাউকে উপকার করার জন্য নিঃস্বার্থভাবে কোথাও যায়নি, কোথাও যাওয়া সম্ভবই না। কারণ কারণ টাকা সবসময় মানুষের প্রয়োজনীয় জিনিস, তাই না? দেখো, সোজা কথা, চ্যানেল দাঁড় করানো, টাকা ইনকাম, সঙ্গে নিজের কিছু প্রতিপত্তি, গুডউইল তৈরি করে নেওয়া। কি ছিলাম কি হলাম, মানে আমি যেভাবে আমার ইউটিউব জার্নিটা শুরু করেছিলাম সেই ইউটিউবের সেই রূপটা কিন্তু আমি এখন সেভাবে নিইনি। কারণ আমি এখন ভালো হওয়ার চেষ্টা করছি, মানে ভালো মানুষের একটা মুখোশ পরার চেষ্টা করছিলাম, সাহায্য, হেল্পিং হ্যান্ড বাড়িয়ে দিয়েছিলাম একজন, বোঝাতে চাইছিলাম এরা খুব নিডি, কাজে এদের পাশে কেউ নেই, আমি একমাত্র যে সে এদের হেল্প করতে পারি। নেক্সট আমি বুঝে গেছিলাম যে এদের ভিউয়ার্সরা হয়তো একটু বেশি প্রেফার করে এবং এদের পাশে এসে নানাভাবে দাঁড়াতে চাইছে, অথবা এটাও হতে পারে এ তার হোয়াটসঅ্যাপ গ্রুপ, ফেসবুক গ্রুপের মাধ্যমে নিজের ভিউয়ার্স বা অন্য লোক যারা এর সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছিল, আমরা তো দেখেছি লাইভে বিভিন্ন সময় কিভাবে যোগাযোগ করা যাবে, অমুক তমুক বলে যোগাযোগ করলে বলে দেয় Facebook I D, Insta Facebook I D বেশি বলে, ইনস্টাগ্রামটা কম বলে। হ্যাঁ, ওখানে গিয়ে হয়তো হোয়াটসঅ্যাপের জিনিসটা দেওয়া নেওয়া হয়। যাই হোক, এইভাবে যে একটা যোগাযোগ এ ভেতরে ভেতরে করছিল এটা কিন্তু বোঝা গেছে, এবং সেখানেই হয়তো এই দেওয়া নেওয়ার যে সেটেলমেন্টটা, অর্থাৎ তোমরা গিফট পাঠাও, ওদের খুব অসুবিধা, ওদের প্রয়োজন, ওদের মানে সে মানে যে যে কথাগুলো আমাদের বলা হতো যে এরে এদের অত বুদ্ধি টুদ্ধি নেই, এরা সেইভাবে মানে সমাজের মডার্ন যে জিনিসগুলো সেগুলো সেইভাবে ওরা ব্যবহার করতে পারে না, মানে ছেলের যে ওই সব খেলনাপত্র, জিনিসপত্র, জামাকাপড় সমস্ত কিছুই কিন্তু ভিউয়ার্সদের কিছুটা বোকা বানিয়ে তাদেরকে ইমপ্রেস করে নানানভাবে বলা হয়েছিল যে এদের খুব কষ্ট, এদের অমুক ওদের তমুক করে নানানভাবে এই গিফটগুলো নেওয়ার চেষ্টা করা হয়েছিল। অ্যাকচুয়ালি এখন তো মনে হচ্ছে যে যত গিফটস এসছিল সব কি এরা পেয়েছে না পিছন দিয়ে কোথাও কোথাও চলে গেছে টাকারই মতো, তাই না? কারণ পুরো তথ্য কিন্তু এখনও বেরোয়নি, শুধুমাত্র টাকার ব্যাপারটা সামনে চলে এসছে। কারণ যে ভেতরে ছিল, যারাই ভেতরে এই ব্যাপারটা পরিচালনা করছিল তাদের ভেতরেই একজন ব্যাপারটা বাইরে নিয়ে এসছে, কারণ ভেতরের লোকই তো জানবে ভেতরে কি চলছে, ঠিক আছে? আমি বলি সাধারণ একটা ইউটিউবার যে কিনা জাস্ট controversy করে, তার গ্রুপিজমের কি প্রয়োজন? এখানে কি ইন্ডিভিজুয়াল controversy করা যায় না? না এটাকে একটা পয়সা রোজগারের ক্ষেত্র বানিয়ে ফেল, পয়সা রোজগারের ক্ষেত্র নো ডাউট, অবশ্যই আমরা পয়সা রোজগার করতেই এসছি, কিন্তু নোংরা পথে, ভিক্ষাবৃত্তি বলে এটাকে, ভিক্ষাবৃত্তি। কারণ তোমরা, আমি কাউকে দাঁড় করিয়ে আমি তার জায়গায় ইনকাম করছি, এটাই কিন্তু হচ্ছে। হয়তো যাদের হয়ে করছি তারাও পুরো ব্যাপারটা জানে না, এটাও হতে পারে। অথবা এটা হতে পারে যে তারা জানে, জেনে, আমি অনেক সময় বলেছি কিছু কিছু জিনিস এই কি বলে কিষাণুদের অ্যাড্রেসে অনেক সময় এসছে, আমরা দেখেছি প্রথম দিকে, তারপরের দিকেও অল্প কয়েকটা গিফটস এসছে, টাকা পয়সার কোনো লেনদেনে সেভাবে আমরা দেখিনি, কারণ যা এসছে সবই কিন্তু ওই এজেন্ট দিদির কাছে এসছে এবং এজেন্ট দিদি সেই টাকা পয়সা বা সেটাকে জিনিসে কনভার্ট করে এদের বাড়িতে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছে বা দেখিয়েছে। যেগুলো দেখিয়েছে সেগুলো বলছি, যেগুলো দেখায়নি সেগুলো নিয়েই তো প্রবলেম হচ্ছে এবং সেটাই চলছে অ্যাকচুয়ালি। আচ্ছা, হয়তো হতে পারে যে এরা চেষ্টা করেছিল কিষাণুদের সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ করতে, কিন্তু এ এতই ধূর্ত, মানে আমি বাদরের কথা বলছি, সে কিন্তু ব্যাপারটা বুঝে গেছিল যে সে যদি হাত পেতে ডাইরেক্ট জিনিস নেয়, আজ নয় কাল ভিউয়ার্সরা কিন্তু তাকে খারাপ মনে করবে। মানে সে অ্যাজ if দেখাতে চাইছে সে নিতে চাইছে না, সে ইন্টারেস্টেড নয়, কিন্তু তার ছেলেকে ভালোবেসে তার ভিউয়ার্সরা তাকে জিনিসপত্র পাঠাচ্ছে। কাজেই সে তখন হ্যাঁ বলে না, তুমি আমাকে কি ইউজ করবে, আমি তোমাকে ইউজ করছি, অ্যাকচুয়ালি এটাই হয়েছে। কাজেই এ তখন ওই জাস্ট দিদিকে বলেছে আমার অ্যাড্রেসে পাঠাবার কোনো প্রয়োজন নেই, তুমি তোমার কাছে রাখো, তুমি আমাকে যেটা দেওয়ার দিয়ে দিও।
এইটাই হয়েছে ব্যাপার। এ কিন্তু খুব সেফ গেম খেলে গেছে, মানে বলেছে আমার প্রয়োজন নেই, কিন্তু এরা ভালোবেসে দিতে চাইছে তাই আমি নিচ্ছি। পরবর্তীকালে যখন এগুলো নিয়ে আমরা সন্দেহ প্রকাশ করেছি বা ছিচিৎকার করেছি যে এত গিফটের কী আছে, এত বড় ব্লগারের বাড়িতে রোজই গিফটস আসে কোন পারপাসে, তাই না? এতটাও তো নিডি নয়, এতটাও কিন্তু এরা বিপাকে পড়ে নেই, পয়সা করে কিন্তু এদের আছে, কারণ বাড়ি বানাচ্ছে, রাজপ্রাসাদের মতো বাড়ি বানাচ্ছে, তাহলে এদের নিডটা আসল, প্রকৃত নিডটা কোথায়, ঠিক আছে? কাজেই তখন একটু চক্ষু লজ্জার খাতিরে ক্যামেরার সামনে এসে লাইভে এসে বলে দেওয়া হয়েছে না তোমরা কেউ গিফট পাঠিও না, আমি নেব না, ঠিক আছে? এরপরে কিন্তু গিফট আসাটা ক্রমশ কমিয়েছে, তার বদলে আসছিল টাকা, যেটা কিনা আমরা চোখে দেখছিলাম না, এরা ভিতরে ভিতরে এগুলোই চলছিল এবং তারই ফলশ্রুত ওই খাট। খাটের দাম বহুদিন আগে জানি, একটা কাঠের খাট, পালিশ করা খাটের কত দাম হতে পারে আমাদের মোটামুটি প্রত্যেকের ধারণা আছে, ঠিক আছে? কাজেই সেই পরিমাণ টাকা যদি অ্যাকাউন্টে না থাকে, কেউ তো নিজের পকেট থেকে খাট দেয়নি, কাজেই বোঝাই যাচ্ছে অ্যাকাউন্টে কতটা টাকা রয়েছে এবং এরা দেওয়ার পরেও কতটা টাকা নিজের নিজেদের পকেটস্থ করেছে। কেউ লাভ ছাড়া, নিজের আখের ছাড়া কারোর জন্য কোনো কাজ করে নিজের সংসার ফেলে? এই দিদিই না বলেন আমি সব সময় আমার সংসার ফেলে ওদের গিয়ে হেল্প করেছি, কেউ তো কারো সংসার ফেলে আসেনি। প্রয়োজনটা কি? প্রয়োজনটা কি? এদের হেল্প করার প্রয়োজনটা কি? এরা কোন বিপাকে পড়েছে যে এদের হেল্প করতে হবে? কোথাও কোনো বিপাক নেই, এদের পয়সা কড়ি আছে। এদের যেটা ছিল না সেটা ছিল মনে সাহস, মানে আমি এই পাপটা করেছি, কাজেই আমাকে যদি লোক সাংঘাতিকভাবে ব্লেম দেয় তাহলে হয়তো আমি পুলিশে, বলে না, পুলিশের ভয়ের জন্য ওই রকম একটা ভীতু ভীতু নাটক করছিল। আসলে তো কোনো এদের মনে ভয়ই নেই, এরা যথেষ্টই বেপরোয়া, দেখায় খুব বেচারা। কারণ যখন মাল রিকভারি এসছিল, করতে এসছিল পুলিশ সহ টিনাতে ফ্যামিলি, এদের ফ্যামিলির বাবাকে বাদ দিন, বাবার ব্যাপারটা আমি বলতে পারবো না, উনি সবসময় চুপচাপ থাকেন। এর মাকে আমরা দেখেছি কোনো ভয়ের লেশমাত্র নেই শরীরে, যথেষ্ট উনি অ্যাক্টিভ, যথেষ্ট লোকের উপর চিল্লাতে পারেন, যথেষ্ট কথা বলতে পারেন। কাজেই বোঝা যাচ্ছে যে এরা মোটেও বেচারা নয়। আর ওই মুহূর্তে আমরা দেখেছি এই বাদরকে কি পরিমাণ পোকিং করতে, বিরক্ত করতে লোককে, আর হাসি হাসতেও দেখেছি, হাসতেও দেখেছি। ওই ভিডিওটায় গেলে দেখবে এরা প্রত্যেকে হাসছে, এদের মারও মুখে হাসি। একটা পুলিশ কারো বাড়িতে যখন আসে, বাড়ির বউ চলে যায়, জিনিসপত্র চলে যায়, সেই ফ্যামিলির মুখে হাসি থাকে? সেই ফ্যামিলির মুখে হাসি থাকা সম্ভব? ভয় না হোক একটা অপমান বোধ তো থাকবে। এদের মনে লেশ মাত্র নেই, লেশ মাত্র অপমান বোধ নেই। এবং তারপরেও আমরা প্রতিটা ভিডিওতে, আজ অবধি সমস্ত ভিডিওতে আমরা দেখেছি এর মা কি পরিমাণ ঠুকে কথা বলতে পারে। শুধু ছেলে নয়, মাও কিন্তু ঠুকে কথা বলে, খাওয়া দাওয়া নিয়েই কথা বলে। এই মাছ আমরা খাই, এই মাছের আমরা কম দামি মাছ খাই, আমরা বেশি খাওনে পরিবার নই, মানে আমরা বেশি খাই দাই না, আমরা এরকমই খাই, আমরা মানে অল্প স্বল্পতে জিনিস চলে, আমাদের বেশি দেখন সেখন নেই। যাই হোক, এই ধরনের কথা, ঠুকে ঠুকে কথা কেন বলছে, কাদের বলছে, আমরা পুরনো ভিউয়ার্সরা কিন্তু অবশ্য করেই বুঝতে পারছি। যার গায়ে লাগার তার ঠিক লাগছে। কিন্তু দেখো এখন কিন্তু দিদি পুরোই ফাঁদে পড়ে গেছে। এইবার তো শোনা যাচ্ছে আরও ভালো, যে লিসা তার প্রাণের ব্যক্তি ছিল, সেই লিসা কিনা তার সঙ্গে বেইমানি করছে। কেন কেন বেইমানি করবে? যা যেই লিসার নামে এই দিদি চার ঢোক জল বেশি খান, সেই লিসা তার এত এগেনস্টে চলে গেল কেন? এই কারণটাই তো আসল। শুধু কি টাকা না, আরও অনেক কিছু আছে নিশ্চয়ই এর ভেতরে, নিশ্চয়ই আস্তে আস্তে চলে আসবে। হ্যাঁ, টাকা তো মেইন, টাকাই মেইন। কারণ এটা শুধুমাত্র আমাদের কৃষাণুর জন্যই চলেনি। এখন তো শোনা যাচ্ছে পিয়ার ছেলের জন্য এ টাকা তুলেছিল এবং সেই টাকা এসেছে। আদৌ পিয়ার ছেলে অবধি পৌঁছেছে কিনা, পিয়া অবধি পৌঁছেছে কিনা, সেই ব্যাপারগুলোও আমাদের কাছে পরিষ্কার হওয়া প্রয়োজন। অনেক অনেক বড় একটা বিপর্যয় আসতে চলেছে আমাদের সামনে, একটা বিশাল ষড়যন্ত্রের পর্দা ফাঁস হতে চলেছে। হ্যাঁ, সেটাই চলেছে, দিনকে দিন আমরা দেখব এবং আমরা ওয়েট করছি। কারণ দিদি আজকে ঘোষণাই করে ফেললেন একটা শর্ট ভিডিওতে। দেখো আজ কিন্তু উনি গাড়ি করে কোথাও যাননি, আজ কিন্তু ট্রেনে, আমরা দেখেছি স্টেশনে, যাদবপুর স্টেশনে উনি হাঁটছেন। কেন আজকে গাড়ি চড়েননি? কেন কেন একটু ঠোকা মারতেই গাড়ি চড়া বন্ধ হয়ে গেল? মানে উনি এর আগেও ট্রেনে যাতায়াত করেছেন, মাঝখানে গাড়ি চড়াটা বেশ চার পাঁচ মাস ধরে আমরা দেখছিলাম ক্রমশ বাড়ছিল। কেন? পয়সার পকেটের জোর বেশি, মানে বলে না খাটনির পয়সা মানুষ কিন্তু এভাবে খরচ করতে পারে না। যখন কিন্তু যখন আমাদের হাতে প্রয়োজনের বেশি আমার ফোকটিয়া পয়সা যেটা বলে হাতে চলে আসে, তখনই কিন্তু আমি এসব বিলাসবহুলতা দেখাতে পারি। হ্যাঁ, গাড়ি ছাড়া চলি না, অমুক খাবার ছাড়া খাই না, চিকেনের ঠ্যাং ছাড়া খাই না। দেখেছি তো আমরা, সব দেখেছি, মনে আছে আমাদের সব। হ্যাঁ, কি না একটা বাচ্চাকে বিক্রি করা পয়সায় এই খাওয়া, এই ঘোরা, হ্যাঁ, এর এর মতো নিন্দনীয় কাজ দুটো হতে পারে না। তাই কি না? এর জন্য আবার পিয়ার ছেলের জন্যও টাকা নিয়েছে, আবার সেটার প্রমাণ দিতে পারলে নাকি উনি চ্যানেলই বন্ধ করে দেবেন। এই আটচল্লিশ হাজার বোধহয়, হ্যাঁ, প্লাস চ্যানেল বন্ধ হয়ে যাবে, উনি বন্ধ করে দেবেন। দেখব আমরা, প্রমাণ যদি আসে তারপরের এফেক্টটাও তো নিশ্চয়ই দেখব। নিশ্চয়ই বিনা মেঘে বজ্রপাতের মতো একটা ফোকটিয়া কথা উনি বলে ফেলেননি, যেটা বলেছেন সেটা প্রমাণ আসলে নিশ্চয়ই করে দেখাবেন। তাহলে হ্যাঁ, আরেকটা জিনিস না বললেই নয়, ছায়া মানব শ্যাডো চ্যানেল is vanish, মানে সেটা আর নেই। এত ভয়, এত ভয়, তাহলে কেন চ্যানেলটা তৈরিই বা করলেন কেন, ভ্যানিশই বা করে দিলেন কেন? হ্যাঁ, ছায়া শেষ হয়ে গেল, তাহলে বোঝাই যাচ্ছে কে ক্রিয়েট করেছিল, কে কার কি উদ্দেশ্য ছিল এবং কেনই বা ডিলিট হয়ে গেল চ্যানেলটা, চ্যানেলটাই নেই। আশ্চর্য, এই সবই কি কোইন্সিডেন্ট? না, কোনোটাই কোইন্সিডেন্ট নয়। প্ল্যানিং করছিল, প্ল্যানিং প্লটিং করতে গিয়ে ধরা পড়ে গেছে, অ্যাকচুয়ালি ধরা পড়ে গেছে। আর এমন সময় ধরা পড়েছে ভরাডুবি অবশ্যম্ভাবী। ওকে, তাহলে এটুকুই বলার ছিল। আরও বলবো, আরও ভিডিও আসবে, ওয়েট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে নিও, সঙ্গে লাইক কমেন্ট শেয়ার অবশ্য করেই করো। আজকে এইটুকুই, টাটা, বাই।